আসসালামু আলাইকুম, আমি শাহিদ মালিক, আপনাদের সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম জয়পুরি থ্রী‌পিস। সুন্দর সুন্দর জয়পুরি থ্রী‌পিসগুলো আপনারা আমাদের কাছে পাইকারি নিতে পারবেন। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। আমাদের কাছে দুই ধরনের জয়পুরি পাবেন, একটা হলো 2.5 হাত বহরের, মানে 2.5 গজ 2.5 গজ সেলোয়ার, আর একটা হলো 2.25 গজ 2.25 গজ সেলোয়ার। দুইটা দুই দামের, আপনারা যেটা নিতে চান সেটাই আমরা আপনাকে দিতে পারবো। আপনারা আমাদের ইমেজ যোগাযোগ করবেন। জামাটার ডিজাইনটা দেখেন, সবগুলো ডিজাইনের চমৎকার চমৎকার ডিজাইনগুলো পাইকারি পেয়ে যাবেন। পিছনের সাইড, সামনে পিছনে সেম, এগুলা মোটা। পিছনের সাইড দেখি, পিছনের সাইড দেখেন। তারপর ওন্নাটা, ওন্নাটা আছে নামাজি ওন্না, পাঁচ হাতি ওন্না, 2.5 গজ বহরের। এটার চারটা কালার রয়েছে, কালারগুলো দেখা দিই আপনাদেরকে আমি। একটা কালার, তারপরে একটা কালার, তারপরে একটা কালার, আরেকটা ডিজাইনেরও কালার দেখাচ্ছি। একটা কালার, তারপরে একটা কালার, তারপরে একটা কালার, তারপরে একটা কালার। আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে আমি। এই ডিজাইনটাও চারটা করে কালার রয়েছে। এগুলো সব 2.5 বহরের জয়পুরি থ্রী‌পিস। একটা কালার, একটা কালার, তারপরে একটা কালার, চারটা করে কালার রয়েছে। চারটে আপনার পাইকারিতে অবশ্যই চারটে নিতে হবে। এছাড়া আপনাদের কিছু 2.25 গজ বহরের জয়পুরি দেখাবো। জয়পুরিগুলো অনেক সুন্দর সুন্দর জয়পুরি। আপনার একটা জয়পুরি, এটা একটা ফুল, এটা একটা ফুল, এটা 2.25 গজ বহরের কালারগুলো দেখেন, সুন্দর সুন্দর কালারগুলো আপনার পাইকারি পেয়ে যাবেন। একটা খুলে আমি দেখাচ্ছি এটার অবশ্য দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইনের, যেটা নেবেন আপনারা মার্ক করে আমাদেরকে দিবেন, আমরা ওটাই আপনাদেরকে দিতে পারবো। তারপর আরেকটা একটা ডিজাইন 2.25 গজ আমি দেখাচ্ছি, আপনারা দেখেন। তারপরে দেখেন এগুলা অবশ্যই দাম কম আছে, 2.5 হাত বড় হচ্ছে। পিছনের সাইড, সামনে পিছনে সেম। তারপর অন্যটা, অন্যটা অনেক সুন্দর চমৎকার ওড়না। কালার আছে এটার পাঁচটা, ম্যাক্সিমামে চারটা করে কালার, এই ডিজাইনটার পাঁচটা করে কালার আছে। তারপর এটা সালোয়ারটা, এই যে 2.25 গজ, এটারও কালারগুলো দেখেন, একটা কালার, একটা কালার, একটা কালার, আর একটা কালার। আপনারা আমাদের কাছে 2 গজ 2.25 কিছু সব কিছু আপনারা পাবেন। যারা যোগাযোগ করতেছেন যোগাযোগ করবেন, পাইকারি নিতে আসেন, আমাদের দোকান থেকে নিতে পারেন। যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি, চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক দিবেন, শেয়ার দিবেন। এই বলে আমার ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, আমি শেখ হোসেন মালিক, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদের জন্য খুবই চমৎকার ডিজাইনের জয়পুরি থ্রী‌পিস নিয়ে আসছি। আপনারা আমাদের কাছে আগে বলে আর কি দুই ধরনের জয়পুরি পাবেন, একটা হলো 2.5 গজ জন্য 2.5 গজ সালোয়ার, এটা এক দামের, আর একটা হলো 2.25 গজ জন্য 2.25 গজ সালোয়ার, এটা আরেক দামের। মানে দুই ধরনের পেয়ে যাবেন, যে যে টাইপের নিতে চান সেই টাইপের পাবেন। ডিজাইনগুলো চমৎকার সুন্দর ডিজাইনের আপনারা জয়পুরিগুলো পেয়ে যাবেন। প্রতিটা ডিজাইনে চারটা করে কালার রয়েছে। জামাটা দেখেন, দেখার মতো ডিজাইন, আরো অসংখ্য ডিজাইন রয়েছে আমাদের মেসেঞ্জার নক দিলে আমরা দেখিয়ে দিব। তারপর পিছনের সাইড, সামনে পিছনে সেম ডিজাইন, জয়পুরিগুলো চমৎকার চমৎকার ডিজাইন। অন্যটা এগুলো আড়াই গজের। আপনার আরেকটা আমরা সোয়া গজ বড়েরও দেখাবো, সোয়া গজ বড়ের অন্য দেখাবো। তারপরে সেলারটাও আড়াই গজ আছে। এটা প্রতিটা ডিজাইনের চারটা করে কালার রয়েছে। এটার আপনার একটা কালার, তারপরে আর একটা কালার, তারপরে আর একটা কালার, চারটা করে রয়েছে ডিজাইন। আমি আপনাদেরকে আরো কিছু ডিজাইন দেখাচ্ছি। সব এগুলো আড়াই বরের। তারপরে আর একটা কালার।